আমি অন্ধ গো মানুষ, আমি অন্ধ গো মানুষ, দেখার শক্তি নাই। সবাই রে দেশে চোখ আমায় দে নাই দয়াল, সবাই রে দেশে চোখ আমায় দে নাই।
দৃষ্টিতে পৃথিবীর রং না থাকলেও নিজের গানের রঙে রাঙিয়েছেন এই পৃথিবীটাকে। বলছিলাম মাধবকুণ্ডের স্থানীয় শিল্পী নিরঞ্জনের কথা।
আমি অন্ধ গো মানুষ, আমি অন্ধ গো মানুষ।
আমরা আজকে কথা বলবো ওনার সাথে। আপনি কত বছর ধরে এখানে গান পরিবেশন করছেন?
আমি তো 2010 সাল থেকে।
2010 সাল থেকে আপনি এখানে গান করছেন। কি ধরনের গান আপনি করে থাকেন?
বাংলা গান মানে বিভিন্ন ধরনের, হয়তো পল্লীগীতি নাহলে আধুনিক এইভাবে।
আপনি কি ছোটবেলা থেকেই গান করেন? গানের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল নাকি আপনি এটা নিজের মনের আনন্দেই করে থাকেন?
নিজের ইচ্ছাতে যে অনেকে বাজায় বক্সে, মোবাইলে, এগুলো মানে শূন্য শূন্য গানগুলো।
আমরা কি আপনার কণ্ঠে একটি গান শুনতে পারি? যে ধরনের গান আপনি গাইতে পছন্দ করেন, আপনার স্বাচ্ছন্দ্য বোধ করেন, সে ধরনের একটি গান আমাদেরকে গেয়ে শোনাতেন যদি।
আচ্ছা আচ্ছা। নিয়ে দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়ে দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সবাই এক মায়ের সন্তান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়ে দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান। সৃষ্টিকর্তা সবার একজন, শত্রু নয় সে সবার আপন। সৃষ্টিকর্তা সবার একজন, শত্রু নয় সে সবার আপন। তার ইচ্ছাতে জন্ম মরণ, তার ইচ্ছাতে জন্ম মরণ, সে যে সবার প্রাণের প্রাণ। এসব নিয়ে দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান, এসব নিয়ে দ্বন্দ্ব কেন, কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি এটা মানে নিজের হাতে চেষ্টা করে
আপনি এই কন্টেনারের মধ্যে আমাদেরকে যে বাজনাটা বাজিয়ে শোনালেন, সেটি আপনি কিভাবে শিখলেন?
সবাই এক মায়ের
শিখছি বাজনাটা।
নিজে নিজেই শিখেছেন এটা?
জি।
তো আপনার এই দৃষ্টি যে নেই চোখের, এটা কি কোনো অ্যাক্সিডেন্ট ছিল নাকি জন্ম থেকে?
না, এটা জন্ম থেকেই এইভাবে।
জন্ম থেকেই আপনার চোখে দেখতে পান না?
না।
পরিবারে কি আর কেউ আছেন বা আপনার মতো পরিবারে কি আর কেউ গান করে থাকেন?
না না, খালি আমি একাই এইভাবে, আর সবাই ভালোই আসে, মা বাবা আসে, ভাই বোন আসে, আর আমি আসি।
আপনি গান গেয়েই আপনার জীবিকা নির্বাহ করে থাকেন?
জি।
আপনার পরিবারে কি আপনার নিজের কোনো পরিবার রয়েছেন? আপনার সন্তান-সন্ততি বা আপনি বিয়ে করেছেন কিনা?
না, না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এত সুন্দর করে আমাদেরকে গান গেয়ে শোনালেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের অনেকেই আমরা চোখ থাকতে অন্ধ। দেখি না দুনিয়ার অবিচার, অন্যায় এবং অত্যাচার। নিরঞ্জন আমাদেরকে ওনার গানের মাধ্যমে যে মেসেজগুলো দিয়ে গিয়েছেন আমাদের সমাজের জন্য, তা আসলেই কল্যাণকর। আশা করি এই সুস্থ পৃথিবী গড়ে তুলতে আমরা সুন্দরভাবে চিন্তা করব, সুন্দর মানুষ, সুস্থ মানুষ হয়ে আমরা এই সমাজে বেঁচে থাকব।